প্রিয় দর্শক, এই মেশিনটার হচ্ছে টান কম, মানে কেমন আটকায় আটকায় ধরে আর টানে না, ফ্রি হয় না, ঠিক আছে। এটা আমি কিভাবে ফ্রি করবো আপনারা মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে মেশিনটা উল্টায় নেবেন এভাবে। উল্টানোর পরে এই যে এখানে একটা জামনাট আছে, জামনাটটি খুলে নেবেন। খোলার পরে এখানে একটা টালবুশ আছে, এই টালবুশটা এই ড্রাইভার দিয়ে এভাবে ঘুরাবেন, ঘুরালে এই বারটা নিচে নামে, আবার এই যে উপরে উঠে। জাস্ট ফিডডগের পিছন মাথা উঁচু হওয়া। এই আমি আস্তে করে এই জামনাটটা এখানে টাইট দিয়ে দিলাম। টাইট দেওয়ার পরে নামিয়ে দিলাম। যদি ওইটাতে উঁচু না হয় তাহলে এই নাট দুটি খুলে এখানে একটা গেটিস দিয়ে দেবেন এভাবে, তাহলেই এই মেশিনের টানটা দ্বিগুণ হয়ে যাবে, দ্বিগুণ। এই যে দেখুন মেশিনটা চালাচ্ছি, দেখতেই পাচ্ছেন অবশ্যই মেশিনটার টানটা দ্বিগুণ হয়ে গেছে। এভাবে আপনারা করবেন। আরও এই মেশিনের আরও টিউটোরিয়াল, ভালো ভালো আকর্ষণীয় ভিডিও পেতে আপনারা চ্যানেলটি ভালোভাবে ভিডিওগুলো ভিউ করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও আপডেট কিছু আকর্ষণীয় কিছু আপনাদের সাথে তুলে ধরব। ধন্যবাদ সবাইকে।